তাবলিগ জামাত সমগ্র পৃথিবীতে বিস্তৃত একটি প্রভাবশালী ইসলামী আন্দোলন। তাবলিগ জামাতের বার্ষিক বৈশ্বিক সম্মেলন বিশ্ব ইজতেমা হিসেবে পরিচিত। ঢাকার তুরাগ নদীর তীরবর্তী এলাকা জুড়ে বিশ্ব ইজতেমা আয়োজন করা হয়। সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ মুসলিম বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করেন। সে কারণে অনেকে মনে করেন হজের পরে এটি মুসলিমদের সবচেয়ে বড় সমাবেশ। বিশ্ব ইজতেমার মাধ্যমে তাবলিগ জামাত বাংলাদেশ সহ সারা বিশ্বে সর্বাধিক পরিচিতি লাভ করেছে। বাংলাদেশে বিশ্ব ইজতেমা কিভাবে শুরু হয়েছিল এবং বিশ্ব ইজতেমা কিভাবে আয়োজন করা হয় সে সম্পর্কে আলোচনা করা হবে কতেকুড়ির এ পর্বে। ব্রিটিশ ভারতের দিল্লিতে উনিশশো বিশের দশকে মাওলানা মোহাম্মদ ইলিয়াস কাঞ্চলভির নেতৃত্বে তাবলিগ জামাত আন্দোলন শুরু হয়েছিল। তারপর থেকে এই সংগঠনের কার্যক্রম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। বর্তমান পৃথিবীর একশো আশি থেকে প্রায় দুইশোটি দেশে তাবলিগের কার্যক্রম রয়েছে এবং আনুমানিক এক কোটি বিশ লক্ষ থেকে প্রায় আট কোটি লোক তাবলিগ জামাতের সাথে সম্পৃক্ত রয়েছে। তাবলিগের সদস্যদেরকে বলা হয় সাথী। তাবলিগ জামাতের সাথীদের একত্রিত হওয়ার জন্যই প্রায় ইজতেমার আয়োজন করা হয়। অধিকাংশ ইজতেমা হয় বিভিন্ন অঞ্চল এবং দেশকে কেন্দ্র করে। সারা বিশ্বের তাবলিগের সাথীরা যাতে একত্রিত হতে পারেন সেজন্যই মূলত বিশ্ব ইজতেমার আয়োজন করা হয়। সাধারণত প্রতি বছর শীতকালে এই সমাবেশের আয়োজন করা হয়, সেজন্য ডিসেম্বর ও জানুয়ারি মাসকে বেছে নেওয়া হয়। উনিশশো সাতষট্টি সাল থেকে প্রতি বছর এই সমাবেশ নিয়মিত আয়োজিত হয়ে আসছে। বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম এবং শহর থেকে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুসলমান এবং বিশ্বের প্রায় পঞ্চান্নটি দেশের তাবলিগি মুসলমানদের জামাত এখানে একত্রিত হয়। ধারণা করা হয় পঁচিশ থেকে তিরিশ লক্ষাধিক মুসলিম বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করেন। তাই একে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন হিসেবে দাবি করা হয়। ইজতেমার কর্মকাণ্ড ধর্মপ্রাণ মানুষের মনে অত্যন্ত গভীর প্রভাব বিস্তার করে থাকে। বিপুল অংশগ্রহণকারীর উপস্থিতি বিশ্ববাসীর কাছে এর জনপ্রিয়তা আরও বাড়িয়ে তুলেছে। ইজতেমার জনপ্রিয়তা তাবলিগ জামাতের উজ্জ্বল পরিচিতির অন্যতম নিদর্শন হিসেবে দেখা হয়। রাজধানী ঢাকার রমনার পার্কের পাশে অবস্থিত কাকরাইল মসজিদ বাংলাদেশ তাবলিগ জামাতের প্রধান কেন্দ্র। উনিশশো বাহান্ন সালে এই মসজিদকে বাংলাদেশের তাবলিগের মার্কাজ হিসেবে নির্ধারণ করা হয়। বর্তমানেও এখান থেকে ইজতেমার সকল কর্মকাণ্ড পরিচালিত করা হয়। বাংলাদেশে উনিশশো ছেচল্লিশ সালে কাকরাইল মসজিদে তাবলিগ জামাতের বার্ষিক সম্মেলন বা প্রথম ইজতেমা অনুষ্ঠিত হয়েছিল। এরপর উনিশশো আটচল্লিশ সালে চট্টগ্রামের তৎকালীন হাজি ক্যাম্পে ইজতেমা অনুষ্ঠিত হয় এবং উনিশশো আটান্ন সালে নারায়ণগঞ্জের সিদ্ধিগঞ্জে ইজতেমা হয়েছিল। তখনকার সেই আয়োজন কেবল ইজতেমা হিসেবে পরিচিত ছিল। এরপর থেকে আবারও রমনার উদ্যানে ইজতেমা হতে থাকে। প্রতি বছর ইজতেমায় অংশগ্রহণকারীর সংখ্যা বাড়তে থাকায় উনিশশো ছেষট্টি সালে রমনার বদলে টঙ্গীবাগার গ্রামের খোলা মাঠে ইজতেমার আয়োজন করা হয়। ওই বছর স্বাগতিক বাংলাদেশ ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ মুসলমানরা ইজতেমায় অংশ নেন। ফলে সেটি বিশ্ব ইজতেমা হিসেবে পরিচিতি লাভ করে। তখন থেকে টঙ্গীর তুরাগ নদীর তীরবর্তী একশো ষাট একর জায়গা জুড়ে বিশাল খোলা মাঠে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়ে আসছে।
সাধারণত তাবলিগ জামাতের অংশগ্রহণকারীরা সর্বনিম্ন তিন দিন আল্লাহর পথে কাটানোর নিয়োগ করেন। সে হিসেবে প্রতি বছর তিন দিন ব্যাপী বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়। তাবলিগ জামাতে জড়িত নয় এমন অনেক মুসলমান শুধুমাত্র জুমার নামাজ আদায় করতে এবং আখেরি মোনাজাতে শরিক হতে ইজতেমায় যোগ দেন। ইজতেমার দ্বিতীয় দিনে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে এই সম্মেলন শেষ হয়। তাবলিগ জামাতের পক্ষ থেকে আখেরি মোনাজাতকে বিশেষ প্রাধান্য দেওয়া হয় না। তবে একটি বিষয় প্রচলিত আছে যে যত বেশি লোক একসাথে দোয়া করবে তত বেশি দোয়া কবুল হওয়ার সম্ভাবনা থাকে। তাই যারা তাবলিগের সাথে সম্পৃক্ত নয় তারা এত বড় জামাতের বরকত লাভের আশায় আখেরি মোনাজাতে শরিক হতে নিজেদের গুনাহ মাপের জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করেন। সে কারণে আখেরি মোনাজাতের সময় আরও প্রায় কয়েক লক্ষ মুসলিম টঙ্গীর ইজতেমা ময়দানের আশেপাশে সমাবেত হন। এমনকি বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং বিরোধী দলীয় নেতা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ লোকজনও আখেরি মোনাজাতে অংশগ্রহণ করেন। বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা তাবলিগ জামাতের সদস্যদের অধিকাংশই রয়েছে দক্ষিণ এশিয়ায়। সে কারণে এই অঞ্চলের সাথীরাই ইজতেমায় সবচেয়ে বেশি অংশগ্রহণ করেন। প্রতি বছর ইজতেমায় অংশগ্রহণকারীর সংখ্যা বাড়তে থাকায় কাকরাইল মার্কাজ মসজিদ কর্তৃপক্ষ দুই ধাপ ইজতেমা করার সিদ্ধান্ত নেন। দুই হাজার এগারো সাল থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয়। তখন থেকে তিন দিন করে আলাদা আলাদাভাবে মোট ছয় দিনই সমাবেশ অনুষ্ঠিত হয়ে আসছে। দুই ধাপের ইজতেমা আয়োজন করার পরও মুসলিমদের ঢল সামাল দেওয়া মুশকিল হয়ে ওঠে। সে কারণে দুই হাজার সতেরো সাল থেকে নির্বাচিত বত্রিশটি জেলার মুসলিমদের নিয়ে ইজতেমার আয়োজন করা হয়। বাকি বত্রিশটি জেলার সাথীরা পরবর্তী বছরে ইজতেমায় অংশগ্রহণ নেওয়ার সুযোগ পায়। তবে পরিচালনার সুবিধার বাইরে তাবলিগ জামাতের অভ্যন্তরীণ কোন্দলের কারণে বিশ্ব ইজতেমায় বিভক্তি তৈরি হয়েছে। তাবলিগ জামাতের কেন্দ্রীয় নেতা মাওলানা সাদ কান্দলভির বিতর্কিত বক্তব্যকে কেন্দ্র করে এতাতি এবং আলম নামে তাবলিগের দুটি পৃথক ধারা সৃষ্টি হয়েছে। দুই হাজার আঠারো সালের জানুয়ারিতে মাওলানা সাদ ইজতেমায় অংশ নেওয়ার জন্য ঢাকায় আসলে তাকে ইজতেমা ময়দানে যেতে দেওয়া হয়নি। এরপর দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে ইজতেমা পূর্ববর্তী সমাবেশে তাবলিগ জামাতের অনুসারী দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। সে কারণে পরের বছর দুই হাজার উনিশ সালে ইজতেমা বন্ধ ছিল। এরপর দুই হাজার বিশ সাল থেকে তাবলিগের দুই পক্ষ আলাদা আলাদাভাবে বিশ্ব ইজতেমার আয়োজন করে আসছে। এরপর করোনা মহামারীর কারণে পরপর দুই বছর বিশ্ব ইজতেমা বন্ধ ছিল। মত পার্থক্য থাকার কারণে তাবলিগ জামাতের দুই গ্রুপ এখন পর্যন্ত এক হতে পারেননি। সে কারণে এবছরও দুজন আলাদা আলাদাভাবে বিশ্ব ইজতেমা আয়োজন করছে। তাবলিগের এই দ্বন্দ্ব শুধুমাত্র একজনের পক্ষে দূর করা সম্ভব, আর তিনি হলেন মাওলানা মোহাম্মদ সাদ কান্দলভি। মূলত তার বিতর্কিত বক্তব্যের জের ধরে দিল্লির নিজামুদ্দিন মার্কাজপন্থী এবং দেওবন্দর মাদ্রাসাপন্থী তাবলিগদের দুই পৃথক ধারা সৃষ্টি হয়েছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।